নিউ স্টুডেন্ট, তোমাদের প্রত্যেককেই Bharatiya Vidyacharcha র ইউটিউব চ্যানেলে আমি স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে সব থেকে এই মুহূর্তে সব থেকে যেটি বড় খবর এবং অত্যন্ত আনন্দের খবর, ওয়েস্ট বেঙ্গলে যত শিক্ষিত এম এ বিএড ছাত্রছাত্রী আছে তাদের জন্য অত্যন্ত খুশির খবর। এতদিন পর এতদিন পর আমরা একটা মাত্র ডেট পেয়েছি, একটা মাত্র পরীক্ষার আমরা ডেট পেয়ে গেছি, সেটি হচ্ছে PSC, পাবলিক সার্ভিস কমিশন। এই পরীক্ষার কিন্তু পরীক্ষার ডেট, ফাইনাল পরীক্ষার ডেট কিন্তু আমরা পেয়ে গেছি। এতদিন পর্যন্ত আমরা শুধুমাত্র নোটিশের উপর নোটিশ, নোটিফিকেশনের উপর নোটিফিকেশন এইগুলোই আমরা দেখে যাচ্ছিলাম, কিন্তু পরীক্ষা কবে হবে তার নির্দিষ্ট কোনো তারিখ কিন্তু আমরা পাচ্ছিলাম না। এই একটা মাত্র পরীক্ষা যার নোটিশের নোটিফিকেশন এসেছিল একত্রিশ তারিখ, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের একত্রিশ তারিখ আমরা কিন্তু নোটিশ দেখেছিলাম এবং সেখানে বলা হয়েছিল যে খুব শীঘ্রই কিন্তু পিএসসি পরীক্ষা হবে। আজকে জাস্ট কিছুক্ষণ আগেই কিন্তু আমরা এই নোটিশটা পেয়ে গেছি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ নব্বই নাম্বার, এখানে তোমরা দেখতে পাচ্ছ নব্বই নাম্বারে কিন্তু আহ নব্বই নাম্বার সিরিয়ালে লেখা রয়েছে assistant master in West Bengal, তার পরীক্ষার ডেট। এখানে দেখুন test, practical test, P T হয় নেসেসারি, যা কিছু হবে অর্থাৎ রিটিন টেস্ট হোক বা পিটি হোক ইত্যাদি, যেটা নেসেসারি, যেটা প্রয়োজন হবে সেই পরীক্ষার তারিখ কিন্তু অলরেডি ডেট ঘোষণা করা হয়ে গেছে কুড়ি নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ কুড়ি নয় দু হাজার পঁচিশ পিএসসি পাবলিক সার্ভিস কমিশনের প্রথম পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে। এবং আরেকটু জানিয়ে রাখি যে এই পরীক্ষাতে রিটিন পরীক্ষার সাথে সাথে পিটি বা টেট যেগুলো আমরা বলছি সেগুলো হবে কি হবে না তার নোটিফিকেশন কিন্তু আমরা খুব শীঘ্রই পেয়ে যাব।
এবং কবে থেকে ফর্ম ফিল আপ হবে সেই বিষয়েও কিন্তু আমরা খুব শীঘ্রই নোটিফিকেশন পেয়ে যাব। এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের বিষয় যে আমাদের কাছে আমাদের কাছে এসে গেছে P S C notification final date, অর্থাৎ রিটিন পরীক্ষার ফাইনাল ডেট কিন্তু আমরা পেয়ে গেছি কুড়ি নয় দু হাজার পঁচিশ। আবারও বলছি, ডেটটা তোমরা সেভ করে রাখো, কুড়ি নয় দু হাজার পঁচিশ, কুড়ি নয় দু হাজার পঁচিশ কিন্তু রিটিন পরীক্ষার কিন্তু ফাইনাল ডেট এসে গেছে। যাই হোক ছাত্রছাত্রী, ভারতীয় বিদ্যাচর্চা পরিবারের তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি, আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তোমরা যারা যারা প্রিপারেশন নিতে শুরু করেছো, যারা যারা ভারতীয় বিদ্যাচর্চা পরিবারে এনরোল করেছো, তোমরা প্রিপারেশন নিতে শুরু করে দাও। প্রিপারেশন যেমন ভাবে তোমাদের চলছে ঠিক সেইভাবে তোমরা প্রিপারেশন শুরু করে দাও। এবং যারা এখনো পর্যন্ত ভেবেছিলে যে আমরা একটা নোটিফিকেশন আসবে, কবে পরীক্ষা হবে, আমরা একটা ফাইনাল ডেট আমরা যেদিন পাবো সেদিন কিন্তু আমরা প্রিপারেশন শুরু করব, তোমাদের জন্য কিন্তু এসে গেছে ফাইনাল ডেট। আবারও বলছি কুড়ি নয় দু হাজার পঁচিশ। আজকে জানুয়ারি মাসের হয়ে হয়ে গেছে ষোলো তারিখ, জানুয়ারি এমনি দেখতে দেখতে কেটে যাবে, অর্থাৎ হাতে আমরা আর মাত্র সময় পাবো সাত থেকে আট মাস। তারপরেই কিন্তু আমাদের দীর্ঘদিনের যে অপেক্ষা, সেই P S C public service commission, সেই পরীক্ষা কিন্তু আমাদের ফাইনাল পরীক্ষা হয়ে যাবে। ওকে, তাই তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, তোমরা যারা এখনো প্রিপারেশন শুরু করোনি, প্রত্যেকেই কিন্তু প্রিপারেশন শুরু করে দাও। ভারতীয় বিদ্যাচর্চা পরিবার তোমাদের পাশে যেমন অন্যান্য পরীক্ষাগুলোতে ছিল ঠিক তেমন P S C তে আছে এবং আপকামিং দিনে যত পরীক্ষা হবে তোমাদের সাথে থাকবে। ওকে, thank you. পরবর্তী যা কিছু নোটিফিকেশন আসবে আমরা কিন্তু অবশ্যই এই আমাদের ভারতীয় বিদ্যাচর্চার যে ইউটিউব চ্যানেল সেখানে কিন্তু জানিয়ে দেবো, তাই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেলটিকে। Okay, thank you.